আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা যদি দেখছি যে ইদানিং কিন্তু ভারত এবং চীনের সাথে কিন্তু এখন একটা যুদ্ধ অবস্থা লেগে যাচ্ছে। এবং এটার যদি দেখি যে ভারতকে আমি কখনোই পছন্দ করি না, বা ভারতের অধিকাংশ জনগণই, সবাই আমি বলবো না, বাট অধিকাংশ জনগণ কিন্তু হচ্ছে বাংলাদেশ বিরোধী, বা তারা হচ্ছে যে, এবং বিশেষ করে ভারতের যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু আসলে বাংলাদেশ বিমুখ, ঠিক আছে? তারা সবসময় হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে এবং এটা আজকে থেকে না, বহুত আগে থেকেই, যুদ্ধের পর থেকে, যুদ্ধ থেকেই শুরু হয়েছে। বাংলাদেশকে তারা চেটেপুটে খাওয়ার জন্য সবসময় চাচ্ছে যে বাংলাদেশ হচ্ছে তাদের হচ্ছে একটা অঙ্গরাজ্য হয়ে থাকবে। এটা তারা বাংলাদেশের স্বাধীনতার যে এই যে 54 বছর হয়েছে, পুরো বছরটাই এই 54 বছরে তারা বহুতবার চেষ্টা করেছে। প্রথমবার চেষ্টা করে হচ্ছে শেখ মুজিবুর রহমান দিয়ে, এবং এই 18 বছর, এই 15-16 বছর হচ্ছে শেখ হাসিনাকে দিয়ে। বাংলাদেশের কাছ থেকে যা নেওয়ার তারা কিন্তু নিয়ে গেছে। এবং আমরা যদি দেখি যে শেখ হাসিনা বারবারই বলতো, আমি ভারতকে যা দিয়েছি ভারত এটা কখনোই ভুলবে না। আসলে আমার কথা হচ্ছে ভারতকে আসলে শেখ হাসিনা কি দিয়েছে, ঠিক আছে? এটা যদি আমরা যদি বলি যে মনে করি যে ভারতকে হচ্ছে সে হচ্ছে মোংলা পোর্ট দিয়েছে, হচ্ছে চট্টগ্রাম পোর্ট দিয়েছে এবং রেল করিডোর দিয়েছে, বাংলাদেশে গ্যাস দিয়েছে, মাছ দিয়েছে, বাংলাদেশের পানি দিয়েছে, ঠিক আছে? এগুলো আসলে কিছু, এগুলো আসলে আছে, এই জিনিসগুলো আছে। কিন্তু সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে শেখ হাসিনা ভারতকে হচ্ছে বাংলাদেশের সন্তানদের দিয়েছে, বাংলাদেশের সৈনিকদের রক্ত দিয়েছে, ঠিক আছে? এই জন্যই হচ্ছে গলা উঁচু করে শেখ হাসিনা বলে যে ভারতকে আমি যা দিয়েছি ভারত এটা কখনোই ভুলবে না। কী কারণে এটা আমি বলছি? এটা যদি আমরা দেখি যে ভারতের সাথে বাংলাদেশের যে 2001-এ বড়াইবাড়ির যুদ্ধ হয়েছিল, সেখানে মুষ্টি কয়েক বাংলাদেশের বর্ডার গার্ডদের কাছে তারা হচ্ছে 500-600 সেনাবাহিনী হচ্ছে তারা কিন্তু মানে পরাজিত হয়েছিল এবং শত শত মেবি শখানেকের মতো বা এরও বেশি হচ্ছে ভারতের সৈন্যরা হচ্ছে নিহত হয়েছিল। তো এই প্রতিশোধ হচ্ছে ভারত কিভাবে নিয়েছে? 2009-এ নিয়েছে শেখ হাসিনা গদিতে আসার পরে বাংলাদেশের যে বর্ডার গার্ড বিজিবি আছে, সেই সব বড় বড় বিজেপি যে কর্মী বা বিজেপির যারা বড় লিডার ছিল তাদের হত্যা করে এই প্রতিশোধটা কিন্তু ভারত নিয়েছে, এটা আমার মনে হয়। এবং এটা হচ্ছে ভারত হচ্ছে যে তার আশেপাশে যে প্রতিবেশী দেশগুলো আছে, ছোট ছোট দেশগুলোর সাথে হচ্ছে ভারত সবসময় তাদের কর্তৃত্ব দেখানোর চেষ্টা করে, যেমন নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ।
কিন্তু ভারত কিন্তু তার যে দম্ভটা আছে সেটা কিন্তু চীনের সাথেও পারে না, পাকিস্তানের সাথেও পারে না, ঠিক আছে? কেন পারে না? হচ্ছে চীন হচ্ছে একটা হচ্ছে এখন বর্তমানে যদি বিশ্বে দেখা যায়, সে কিন্তু ভবিষ্যতের বিশ্ব লিডার হওয়ার পথে কিন্তু চীন। তো চীনের সাথে ভারতের যে একটা দা কুমড়ার সম্পর্ক, সেই জায়গাটায় কিন্তু ভারত কখনোই জিততে পারে না চীনের সাথে, ঠিক আছে? কিন্তু ভারত কোনটা করতে পারে, তার চেয়ে যে ছোট ছোট দেশগুলো আছে তাদের সাথে সে খুব বড়াই করতে পারে এবং বাংলাদেশের সাথেও সে বড়াই করতে চেয়েছিল, এই 15 বছর তো করে গেছে। এবং 5ই আগস্টের পরে হচ্ছে ভারতের যে কর্মকাণ্ড, ভারতের যে বিজেপি বলেন বা অন্যান্য দলের সব দলের লোকদেরই আমি বলি, তারা হচ্ছে এখন বিজেপির পথেই হাঁটছে, বাংলাদেশ বিরোধী হচ্ছে, তারা হচ্ছে হিন্দুত্ববাদী রাজনীতি করছে এবং বাংলাদেশের ভেতরে হচ্ছে তারা হচ্ছে একটা যুদ্ধ পরিস্থিতি লাগানোর জন্য এটা সবসময় চেষ্টা করছে। ভারতের রাজনৈতিক দল বলেন বা ভারতের মিডিয়া বলেন সব, এবং ভারতের যারা হচ্ছে বিজেপি বা কংগ্রেস যারা সাপোর্ট করেন বা মমতা ব্যানার্জিকে যারা সাপোর্ট করেন, তারা কিন্তু এখন বাংলাদেশ বিরোধী হয়ে যাচ্ছে, বা ভারতের যেসব জনগণ তাদেরকে সাপোর্ট করেন। তো তারাও কিন্তু নানাভাবে বাংলাদেশকে হচ্ছে নিচু করার জন্য বা বাংলাদেশের হচ্ছে নানাভাবে তারা হচ্ছে ফেসবুকে বলেন, টুইটারে বলেন, ইউটিউবে বলেন, তারা কিন্তু সবসময় কিন্তু বাংলাদেশ বিরোধী কিন্তু একটা চাল চেলে আসছে। এবং এটা আমি কি কারণে বলছি, আপনারা যদি দেখেন চীনের সাথে ভারতের এখন বর্তমানে কিন্তু একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে এবং চীন একটু একটু করে কিন্তু ভারতের ভেতরে ঢুকে যাচ্ছে। এবং এটা শুধু আমার মুখের কথা না, এটা কিন্তু হচ্ছে ভারতীয় সংসদে কিন্তু এখন বর্তমানে যারা বিরোধী দল আছে তারা কিন্তু মোদিকে সরাসরি প্রশ্ন করছে যে চীন যে কার্যকলাপগুলো করছে এটার বিরুদ্ধে আসলে ভারত এখন বা বিজেপির দল বা নরেন্দ্র মোদী এখন কি পদক্ষেপ নিতে চলেছে, এটা কিন্তু সংসদে কিন্তু এখন বর্তমানে একটা আলোচ্য বিষয় ভারতীয় সংসদে। এবং এই সব এই যে ছোট ছোট করে যে চীন ভারতকে দখল করছে, ছোট ছোট এলাকা বা ছোট ছোট জায়গাগুলো যে চীন দখল করছে, এগুলো তো তারা এখন প্রতিরক্ষা রক্ষা তো করতেই পারছে না এবং তারা এটা ঘোষণা দিয়ে হচ্ছে চীনকে এখন এটা কাগজে কলমে দিয়েও দিচ্ছে। এবং আমরা যদি আরেকটু দেখি, সেটা হচ্ছে যে 2020-এর পর থেকে চীন কিন্তু একটু একটু করে ভারতের প্রায় 14,000 কিলোমিটার এলাকা কিন্তু দখল করেছে। তো এই এলাকাটা হচ্ছে ভারতীয় মোদী সরকার কিন্তু এটা কিন্তু টোটালি হচ্ছে সে হচ্ছে তাদের যে বিরোধী দল আছে তাদেরকে দমন করার জন্য এই জিনিসটাকে হচ্ছে সে বলতেছে যে না, এটা হয়নি বা এটাকে অস্বীকার করেছে। কিন্তু এটার জন্য তারা কোনো রকম আন্তর্জাতিক আদালতেও যায়নি বা তাদের সেনাদের দিয়ে কিন্তু সে এটাকে প্রতিরক্ষা বা এটাকে রক্ষা করার বা এটাকে আবার ফিরিয়ে আনারও কোনো রকম চেষ্টা করেনি। তো এটা কিন্তু ধীরে ধীরে কিন্তু এখন এটা কাগজে কলমে কিন্তু এই এলাকাগুলো চীনের দখলে চলে গেছে এবং চীন এটা তাদের মানে ভেতরে অন্তর্ভুক্ত করে ফেলেছে। এবং চীন যেহেতু এখন বুঝতে পেরেছে যে ছোট ছোট আক্রমণ করে ছোট ছোট এলাকা বা ছোট ছোট গ্রাম দখল করলে যে ভারত যে তাদের বিরুদ্ধে কোনো রকম স্টেটমেন্ট বা কোনো রকম প্রতিরক্ষা ব্যবস্থা নেবে না এবং তারা যে সেটা অস্বীকার করে ফেলবে এবং অস্বীকার করার মাধ্যমে হচ্ছে এই জিনিসগুলো বা এই গ্রামগুলো বা এই জায়গাগুলো হচ্ছে চীনের দখলে চলে যাবে। তো চীন এই টেকনিকটা বুঝে গেছে এবং চীন এখন এইভাবেই তারা কিন্তু অগ্রসর হচ্ছে এবং এই অগ্রসর হওয়ার মাধ্যমে তারা কিন্তু রিসেন্টলি কিন্তু ভারতের ছোট ছোট 5টা গ্রাম কিন্তু অলরেডি চীন দখল করেছে এবং এটা নিয়েও কিন্তু ভারতের মোদী সরকার কোনো রকম মুখ খোলেনি বা তারা টোটালি অস্বীকার করেছে। 5টা বা 3টা গ্রাম মেবি, তো এটা অস্বীকার করেছে এবং এটা অস্বীকার করার কারণে চীন কিন্তু এই যে নতুন করে দখলকৃত গ্রামগুলো আছে সেগুলোরও কিন্তু তাদের চায়না নামও দিয়ে দিয়েছে এবং তার মানে এবং তারা তাদের প্রদেশের মধ্যে এটাকে অন্তর্ভুক্ত করে ফেলেছে। এবং এই বিষয়টা নিয়ে ভারতের মোদী সরকার চুপ থাকলেও বা এটা অস্বীকার করলেও এটা কিন্তু বিশ্বের নানা রকম বড় বড় পত্রিকায় কিন্তু এসছে এবং শুধু বাংলাদেশ না, ভারতেও কিন্তু বড় বড় পত্রিকাগুলো কিন্তু এটা ফলাও করে প্রকাশ হয়েছে এবং ভারতের জনগণের মধ্যে কিন্তু এটা অনেক নাড়া দিয়েছে। কিন্তু ভারতের যে মোদী সরকার আছে সে কিন্তু বরাবরই এটাকে অস্বীকার করে গেছে। এবং সে খবরে বলা হয়েছে যে ভারতের যে উত্তর পশ্চিম অঞ্চল আছে সেখানে কিন্তু চীনের একটা আঞ্চলিক সরকার গঠন করার চেষ্টা করা হচ্ছে এবং তারা ভারতের ঘাড়ে বসে হচ্ছে নতুন দুটি মানে গ্রাম বা অঞ্চল বা সেখানে প্রশাসন ঘোষণা দেওয়ার বা সেখানে দায়িত্ব নেওয়ার জন্য কিন্তু তারা লোক নির্বাচন করবে এবং সেটাকে তারা হচ্ছে একটা প্রশাসনিক ব্যবস্থার মধ্যে নিয়ে আসবে। এবং চীন হচ্ছে যে নতুন মানে প্রশাসন যে গঠন করবে এটা বা নতুন যে গ্রামগুলোর নাম দিয়েছে সেখানে যে তারা লোকজন বসাবে সেটা কিন্তু তারা অলরেডি ঘোষণা দিয়েছেন। এবং এটা নিয়ে কিন্তু দিল্লিতে এখন তো দিল্লি এখন নয়াদিল্লি বা বিজেপি সরকার কিন্তু এখন নড়ে চড়ে বসেছেন। তো তারা যতই বলুক না কেন তারা হচ্ছে এবং চীন বলেছে যে আরও বেশ কিছু জায়গা হচ্ছে তারা দখল করবে এবং দখল করে সেটা হচ্ছে তারা তাদের আন্ডারে আনবে এবং এটা নিয়ে তারা এখন দিল্লির মাথা ব্যথা শুরু হয়েছে। তো আমরা জানি যে চীন যেটা বলে সেটা কিন্তু করে এবং তারা যেহেতু ঘোষণা দিয়েছেন যে তারা হচ্ছে ভারতের ভেতরে আরও নতুন ভূখণ্ড দখল করবেন, সেটা কিন্তু তারা দখল করেই ছাড়বেন। চীন সরকার হচ্ছে ঘোষণা দিয়েছে তারা হচ্ছে দুটি কাউন্টি সরকার প্রতিষ্ঠা করবে বা এলাকা প্রতিষ্ঠা করবে এবং সেটা হচ্ছে অলরেডি কিন্তু ভারতের দখলে আছে এবং এটা হচ্ছে তারা নতুন নাম প্রকাশ করেছে এই দুইটা এলাকার। এবং এই দুইটি কাউন্টির তারা নাম দিয়েছে, একটি নাম হচ্ছে হেয়াং আর একটা হচ্ছে হেকাং। এবং এই যে দুটি কাউন্টির যে ঘোষণা দিয়েছে চীন, এটার মধ্যে অলরেডি কিন্তু 75% এলাকা যেটা ভারতের ভেতরে, সেই 75% এলাকা কিন্তু অলরেডি চীন হচ্ছে দখল করে নিয়েছে এবং বাকি যে 25% আছে সেটা ধারণা করা হচ্ছে যে এই যে চলতি যে শীতের মৌসুম আছে এর মধ্যে চীন ছোট ছোট যুদ্ধ করে বা ছোট ছোট আক্রমণ করে এই 25% হচ্ছে তাদের আন্ডারে নিয়ে নেবে।
এবং এটার যে আমাদের মুখের কথা তা না, এটা হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা এই জিনিসটা হচ্ছে নিশ্চিত করেছে। এবং এটার কারণে হচ্ছে ভারত তাদের ওই অঞ্চলটাতে এখন বর্তমানে হচ্ছে নানাভাবে হচ্ছে তাদের যে সমরাস্ত্র বা সৈন্য সেটা কিন্তু প্রেরণ করছে এবং ওই জায়গায় হচ্ছে তারা হচ্ছে বড় বড় মানে প্রতিরক্ষা ব্যবস্থা সৃষ্টি করছে যাতে তারা চীনের সাথে মোকাবেলা করতে পারে। এবং এই ব্যবস্থা এটার জন্য হচ্ছে যুক্তরাষ্ট্রের যে পররাষ্ট্র উপদেষ্টা আছে জ্যাক সুলিভান, সে কিন্তু ভারতে আসছেন এই বিষয়টা মোকাবেলা করার জন্য। কারণ যেহেতু চীন এটা ঘোষণা দিয়ে দিয়েছে, তো যে কোনো সময় ছোট ছোট যুদ্ধ তারা করবে এবং এই জায়গাটাকে তারা দখলে নিবে। এবং যুদ্ধ যদি লেগেই যায় সেক্ষেত্রে হচ্ছে যুক্তরাষ্ট্র যেন মানে ভারতকে হচ্ছে অস্ত্র সমরাস্ত্র দিতে পারে বা যুদ্ধ পরিস্থিতি হলে ভারতের যে সাহায্য প্রয়োজন হবে সেটা যেন যুক্তরাষ্ট্র তাদেরকে দেয়। কারণ আমরা জানি যে রাশিয়া হচ্ছে চীনের বিরুদ্ধে ভারতকে সাহায্য করবে না, তো রাশিয়ার কাছ থেকে কোনো সাহায্য পাওয়ার ভারতের আশা নেই। এই কারণে হচ্ছে আমেরিকা হচ্ছে ভারতের পাশে এসে দাঁড়িয়েছে এবং তারা হচ্ছে এটার জন্যই হচ্ছে তারা আলোচনা করবে এবং যদি যুদ্ধ লেগে যায় সেক্ষেত্রে যদি কোনো সাহায্য প্রয়োজন হয় আমেরিকা হচ্ছে তাদের সর্বোপরি শক্তি দিয়ে তাদের হচ্ছে সাহায্য করবে। এবং শুধু যে এটার জন্য আসছে তাই না, চীন যে তিব্বতে যে মেগা ড্যাম তৈরি করছে এটা নিয়েও কিন্তু আলোচনা করার জন্য আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী আসছে এবং এটার বিরুদ্ধে এটার বা এটা নিয়ে কি কি কর্মকাণ্ড করা যাবে বা এটা করলে যে তিব্বতের ড্যামের যে ভারতের যেটা হুমকির অবস্থা দাঁড়াবে ভারতের জন্য, সেটা মোকাবেলা করার জন্য ভারত আসলে কি করতে পারে সেটা নিয়েও কিন্তু আলোচনা করবে। এবং এই যে আমেরিকার উপদেষ্টা যে আসছে, পররাষ্ট্র উপদেষ্টা, সে হচ্ছে 5 তারিখে আসবেন, 5 ও 6 তারিখ মেবি 2 দিন হচ্ছে ভারতে অবস্থান করবেন। এবং এই যে ভারতের তারা এটা নিশ্চিত করতে চায় যে চীনের সাথে যদি কোনো রকম যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়, ভারত যাতে মানে অস্ত্র বা সৈন্য দিয়ে মানে সাহায্য বা পর্যাপ্ত পরিমাণে সাহায্য যেন ভারতের কাছ থেকে মানে আমেরিকার কাছ থেকে পায়, এটা হচ্ছে ভারত নিশ্চিত করতে চাচ্ছে। এবং এটা ভারত খুব ভালো করেই জানে চীনকে ডিঙিয়ে রাশিয়া কখনো হচ্ছে তাদেরকে সাহায্য করবে না। যদিও ভারতীয় যে সমরাস্ত্র আছে যেগুলো, সেগুলো হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে রাশিয়ার অস্ত্র দিয়ে সাজানো, কিন্তু তারপরও চীনকে ডিঙিয়ে রাশিয়া কিন্তু ভারতকে সাহায্য করবে না, এটা ভারতীয় সরকার খুব ভালো করেই জানে। এবং আমেরিকা কিন্তু খুব ভালো করেই জানে এশিয়া মহাদেশে যদি তাদের কর্তৃত্ব ফলাতে হয় বা চীনের মোকাবেলা করতে হয় সেক্ষেত্রে কিন্তু ভারত ছাড়া তাদের বড় কোনো বন্ধু নেই। তো এটার জন্য হচ্ছে হচ্ছে আমেরিকা হচ্ছে ভারতকে হচ্ছে সাহায্য করবে এবং এটার জন্য যদি এটার যদি বিপরীত কোনো কাজ যদি ভারত এবং বাংলাদেশের সঙ্গেও হয় বা বাংলাদেশের যদি কোনো সমস্যা করে ভারত, সেক্ষেত্রে কিন্তু আমেরিকা কিন্তু বাংলাদেশকে সাহায্য করবে না, যতই ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আমেরিকার সাথে সখ্যতা থাক না কেন। এবং বর্তমানে আমরা জানি ডোনাল্ড ট্রাম্পের সাথে হচ্ছে ভারতের বা মোদির হচ্ছে ভালো একটা সম্পর্ক আছে। তো বোঝাই যাচ্ছে বাংলাদেশকে কখনোই আমেরিকা সাপোর্ট করবে না যদি ভারত বাংলাদেশের বিরুদ্ধে কোনো রকম কর্মকাণ্ড করে। তো যদি আমেরিকা যদি তার কর্তৃত্বটা এশিয়া মহাদেশে, দক্ষিণ এশিয়া যদি রাখতে চায় বা চীনের বিরুদ্ধে যদি কোনো কর্মকাণ্ড করতে চায়, সেক্ষেত্রে কিন্তু ভারত ছাড়া তার হচ্ছে বড় কোনো মিত্র নেই বা ভারতকে এক্ষেত্রে আমেরিকার সাহায্য করতে কিন্তু এক চুলও কিন্তু মানে এক সেকেন্ডের জন্য কিন্তু তারা চিন্তা করবে না যে ভারতকে কিভাবে সাহায্য করব, এবং এটা তারা হাত খুলেই হচ্ছে ভারতকে সাহায্য করবে। এবং তাদের মধ্যে যে বৈঠক হবে, এই যে যুদ্ধ পরিস্থিতি আছে এগুলো নিয়েও আলোচনা হবে এবং চীন যে নতুন ড্যাম যে তৈরি করছে ব্রহ্মপুত্র নদীর উপরে, সেটার কিন্তু কিভাবে এই ড্যাম তৈরি করা ঠেকানো যায় বা কিভাবে এটাকে বন্ধ করা যায় বা চীনকে মোকাবেলা করা যায়, সেটা নিয়েও হচ্ছে ভারতের সাথে হচ্ছে আমেরিকার যে পররাষ্ট্রমন্ত্রী আছে তার সাথে কিন্তু আলোচনা হবে এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রীও কিন্তু এই আলোচনায় থাকবে। তো এটা হচ্ছে বড় একটা ঝুঁকি ভারতের জন্য। তো আমরা যদি দেখি যে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ড্যাম যেটা আছে সেটা কিন্তু চীনের কাছে আছে। বিশাল একটা ড্যাম আছে যেটা হচ্ছে চীনকে অনেক অংশেই হচ্ছে নানাভাবে হচ্ছে তাদেরকে রক্ষা করে এবং তাদের হচ্ছে একটা শক্তির উৎস হচ্ছে এই বড় ড্যামটি। এই ড্যামটির নাম হচ্ছে থ্রি গর্জিয়াস ড্যাম এবং এটা কিন্তু চীনের প্রতিরক্ষার জন্য বড় একটি অস্ত্র, ঠিক আছে। এবং যে ব্রহ্ম নদীর উপরে যে চীন যে আরেকটা ড্যাম তৈরি করতে চলছে, এটাও কিন্তু অনেক বড় একটা ড্যাম এবং এটাও কিন্তু ভারতের জন্য একটা বিপদের সংকেত যদি এটা চীন তৈরি করতে পারে। এবং এই যে সুপার ড্যামটি আছে এটার জন্য চীনের ব্যয় হবে 34.83 মিলিয়ন মার্কিন ডলার। এটা হচ্ছে যে চীনের যে বড় যে ড্যামটা আছে সেটার থেকেও আরও বড় হবে এবং সেটার থেকেও আরও বেশি শক্তিশালী হবে। এবং এই ড্যামটি তৈরি করার জন্য চীনের হচ্ছে তিব্বতের যে 14 লক্ষ লোক আছে তাদেরকে কিন্তু অন্যত্র সরাতে হবে, সরিয়ে সেখানে হচ্ছে এই ড্যামের কাজটা কিন্তু শুরু করতে হবে। এবং এই সব 14 লক্ষ লোককে পুনর্বাসনের জন্য যে খরচটা হবে সেই খরচটা কিন্তু তারা এখনও বলেনি। এই যে বর্তমানে 34 মিলিয়ন যে মার্কিন ডলারের যে ব্যয়টা ধরা হয়েছে এটা শুধুমাত্র ড্যাম তৈরির ক্ষেত্রে, কিন্তু এই যে জনগণগুলোকে অন্য জায়গায় সরানো হবে এবং তাদের যে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে এটার খরচ কিন্তু এখনও চীন প্রকাশ করেনি বা এটার খরচ এখনও তারা জানায়নি। এবং এটার প্রভাব যে বাংলাদেশে পড়বে না সেটা কিন্তু আমরা বলতে পারছি না, এটার প্রভাব হচ্ছে বাংলাদেশেও পড়বে। কিন্তু স্বস্তির কথা হচ্ছে চীন যে এই ড্যামটা তৈরি করছে সেটা কিন্তু বাংলাদেশ থেকে বা বাংলাদেশের নদী প্রবাহিকার থেকে অনেক দূরে, তো এইটা বাংলাদেশের জন্য একটু কম ঝুঁকিপূর্ণ যতটা ভারতের জন্য ঝুঁকিপূর্ণ। এবং বাংলাদেশ এটার থেকে একটা বড় সুযোগ পাবে। নদীর যে অববাহিকা আছে সেখান থেকে হচ্ছে পানির যে একটা চাহিদা আছে সেই জায়গা থেকে কিন্তু বাংলাদেশের একটু মানে স্বস্তির জায়গা আছে। এবং এই ড্যামের কারণে যে বন্যা হওয়ার যে সম্ভাবনা আছে সেটা কিন্তু ভারত যতটা এটার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশ কিন্তু ততটা হবে না, বা বাংলাদেশের উপরে খুব যত সামান্য হয়তো বা একটা প্রভাব পড়তে পারে, কিন্তু ভারতের জন্য এটা খুব বিপদের একটা সংকেত। এই ড্যামটি তৈরি করার কারণে ভারতের যে আসাম, ত্রিপুরা আছে সেখানে যে বন্যার একটা ঢল নামবে বা সেখানে যেরকম ক্ষয়ক্ষতি হবে সেটা কিন্তু সেরকম মানে সেই বড় লেভেলের ক্ষয়ক্ষতি বা সেরকম বড় ঝুঁকির জায়গা কিন্তু বাংলাদেশের জন্য নেই। এবং নদীর যে অববাহিকা যদি দেখি, যে পদ্মা নদী এবং ব্রহ্মপুত্র নদী, এটা কিন্তু তারা হচ্ছে প্রাকৃতিকভাবেই হচ্ছে আসাম এবং ত্রিপুরার ভেতর দিয়ে এসছে। তো এটার জন্য হচ্ছে ভারতের চীনের যে নতুন ড্যামটা তৈরি হচ্ছে, তো এটার মোকাবেলা করার জন্য ভারত যদি আরেকটা ড্যাম তৈরি করে, সেক্ষেত্রে হচ্ছে তারা হচ্ছে এই যে চীনকে মোকাবেলা করার জন্য, বাংলাদেশকে হচ্ছে মোকাবেলা করার জন্য, যে এটা কিন্তু ভারত যদি দ্বিতীয় কোনো ড্যাম এটার বিরুদ্ধে তৈরি করে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জন্য একটা ঝুঁকির বিষয় আছে। তো এই যে এবং এটার মধ্যে এখন বর্তমানে আমেরিকাও ঢুকে গেছে। তো দেখা যাচ্ছে যে ভবিষ্যতে একটা বড় একটা সমস্যার সম্মুখীন কিন্তু ভারত, বাংলাদেশ এবং চীন হতে যাচ্ছে, এবং যেটার মধ্যে হচ্ছে আমেরিকার হস্তক্ষেপ থাকবে। তো এই জায়গাগুলো থেকেই বলছি আসলে যে ভারত হচ্ছে যে চীন যে তাদের উপর প্রভাব বিস্তার করছে বা প্রভাব বিস্তার করার চেষ্টা করছে বা তাদের যে ভূখণ্ড যে দখল করে নিয়ে যাচ্ছে, সেগুলো বিষয়ে কিন্তু ভারত কখনোই মুখ খোলে না বা সেগুলো প্রতিরক্ষা বা রক্ষা করার জন্য ভারত কোনো ব্যবস্থা নেয় না। ভারত কি করে হচ্ছে তার যে আশেপাশে প্রতিবেশী যে ছোট ছোট দেশগুলো আছে তাদের সাথে আসলে তারা লাগতে চায় বা তাদের সাথে তাদের তুলনা করতে চায়, এবং এই কারণেই হচ্ছে ভারত দিন দিন হচ্ছে তার নিজের ভূখণ্ডেই বা দক্ষিণ এশিয়ার মধ্যে হচ্ছে সে এখন বন্ধুহীন হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আরেকটা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের জন্য আরেকটা ঝুঁকির, এই যে আলোচনাটা করলাম, এটা ভবিষ্যতে একটা ঝুঁকির বিষয় আছে বাংলাদেশের জন্য। তো এটা আসলে বাংলাদেশ আসলে কিভাবে মোকাবেলা করবে, এটার জন্য এখন বাংলাদেশকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? তো এই বিষয়ে যদি আপনাদের অন্য কোনো তথ্য থাকে বা অন্য কোনো কথাবার্তা থাকে বা অন্য কোনো প্রশ্ন বা জানার ইচ্ছা থাকে, তাহলে আমাকে হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।